ত্বকে একদম গ্লো নেই, ত্বক হয়ে গেছে একদম ড্যামেজ, আর স্কিনের মধ্যে প্রচুর দাগ স্পট রয়ে গেছে, মুখের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই। দেখো আজকে যে আলু দিয়ে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটি ব্যবহার করলে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ, ট্যান রিমুভ হবে, স্কিনে আসবে অনেক অনেক উজ্জ্বলতা। সামনেই তো পুজো, এখন থেকেই একটু স্কিন কেয়ার করলে কিন্তু তোমাদের স্কিন অনেক হেলদি থাকবে। তার জন্য লাগবে কিন্তু একটা আলু। হ্যাঁ বন্ধুরা, আলু আলু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচেরও কাজ করে, আর আলু এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনকে ফর্সা করতে অনেকটাই হেল্প করে। প্রথমে দেখো আলুটাকে এরকম গ্রেট করে কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে আলু থেকে জুসটা আমার প্রয়োজন। তোমরা চাইলে এখানে কোনো মিক্সার গ্রাইন্ডারে দিয়েও কিন্তু আলুর জুস বার করে নিতে পারো। এখানে কিন্তু পুরো আলুটাই আমার লাগবে না, হাফ আলু আমি গ্রেট করে নিচ্ছি, কারণ দুই থেকে তিন স্পুন মতো এখানে আমার আলুর রস লাগবে। তো দেখো এরকম হাফ আলু আমি রেখে দিয়েছি, এটার কাজ পরে করব। এখন এই যে আলুটা গ্রেট করলাম সেটা থেকে রসটাকে বার করে নেব। এখানে দেখো হালকা হাতে এখানে একটু প্রেশার দেবে, এই আলুর রসটা এমনভাবে চলে আসবে। এখান থেকে অল্প পরিমাণ কিন্তু আমাদের আলুর রসটা নিয়ে নিতে হবে। ঠিক দেখো এভাবে প্রেশার দেবে, বা হাতে এখানে আলুর টোটাল গ্রেট যেটা করেছো ওটাকে হাতের সাহায্যে চাপলেও দেখবে সুন্দর রসটা বার হয়ে আসবে। আলুর রস যখন আমাদের হয়ে যাবে তখন কিন্তু এখান থেকেই আলুর রসটাকে সরিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেবে। আর এর মধ্যে আমাদের যেটা দিতে লাগবে সেটা হচ্ছে কফি পাউডার। তো এখানে কফি পাউডার দেখো আমি দশ টাকা দামের একটা কফি পাউডার নিয়েছি। এখান থেকে সামান্য মানে ওয়ান টিস্পুন পরিমাণ এখানে কফি পাউডার ওই আলুর রসের মধ্যে দিয়ে নেবে। আর তারপরে এর মধ্যে দিতে হবে তোমাদেরকে ওয়ান টিস্পুন চিনি গুঁড়ো। তো এখানে আমার চিনিটা গুঁড়ো করা ছিল না বলে আমি আস্ত চিনি দিয়ে দিয়েছি। তো এটাকে একটু মেল্ট করতে সময় লাগবে, মানে চিনিটা যত সময় না গুলছে তত সময় কিন্তু মুখে অ্যাপ্লাই করা যাবে না। তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। চিনিটাকে যদি তোমরা একটু ক্রাশ করে বা গুঁড়ো করে এর মধ্যে মিক্সড করো তাহলে ইনস্ট্যান্ট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আলুর রস আমাদের ত্বককে কালো ভাব দূর করতে সাহায্য করে, আলুর রস আমাদের ত্বকে টান টান ভাব করে এবং আলুর রস আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করে। আলুর রস কিন্তু আমাদের রোদে পড়া দাগ ছোপ বা স্কিনের মধ্যে যে ঝুলে যাওয়া স্কিন আছে সেটাও কিন্তু টান টান করতে সাহায্য করে। আর এই যে বললাম হাফ আলু আমি রেখে দিয়েছিলাম, সেটাকে এখান থেকে দু টুকরো করে নেব। এটা আমি একদম লাস্ট ব্যবহার করব, এখন জাস্ট কেটে রাখছি। তোমরা কিন্তু ওটা ব্যবহার করার পরে এই আলুর টুকরো দুটো অ্যাপ্লাই করবে। তো দেখো এরকম স্লাইস করে দু টুকরো কেটে নিয়েছি। প্রথমে মুখটাকে আমি ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই একদম স্কিনটাকে ফ্রেশ করে তারপরে এই প্যাকটাকে অ্যাপ্লাই করবে। এই যে আলু, চিনি আর কফি, এই তিনটে উপাদান কিন্তু দেখো খুব সুন্দরভাবে এখানে একে অন্যের সাথে মিশে গেছে। দেখতে পাচ্ছ এক দানাও কিন্তু চিনি এখানে নেই, চিনিটা এত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। চিনির মধ্যে কিন্তু আছে হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে এবং স্কিনে ব্রাইটনেস আনতে সাহায্য করে। আর এখানে আমি ব্যবহার করেছি কফি। কফির মধ্যে থাকে ক্যাফিন, যেটা অনেক অনেক উপকার আমাদের স্কিনের জন্যে, ব্রাইটনেস আনতে সাহায্য করে থাকে, স্কিনের দাগ ছোপ দূর করে।
আর দেখো, তোমরা যদি ব্রাশের সাহায্যে এখানে অ্যাপ্লাই করতে না পারো তাহলে কটনের সাহায্যেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এটাকে সমস্ত মুখে জাস্ট ফেস প্যাকের মতোই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। স্কিন থেকে দেখবে যে উজ্জ্বলতা তোমাদের হারিয়ে গেছে, সেই উজ্জ্বলতা ফিরে আসবে, স্কিন দিনে দিনে ফর্সা হতে শুরু করবে। এবং অনেকের আছে যে মুখের চারপাশে কালো কালো দাগ এবং চোখের চারপাশে কালো দাগ, চোখে অনেকটাই ফোলা ভাব, দেখবে চোখের নিচে অনেকটাই ফুলে যায়, এইগুলো কিন্তু এখানে টান টান করতে সাহায্য করবে এই ফেস প্যাক। তো এখানে দেখো সমস্ত মুখে অ্যাপ্লাই করবে। এটাকে মুখে অ্যাপ্লাই করার পরে তোমরা যদি মনে করো একটু তোমাদের ঘাড়, গলাতে, হাতে, পায়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারো স্নানের আগে। আর তারপরে এটা হালকা হাতে একটু ম্যাসাজ করলে, হাতে পায়ে ম্যাসাজ করবে, মুখে ম্যাসাজ করার কোনো প্রয়োজন নেই। মুখে ম্যাসাজ করবো দেখো আলুর টুকরো দিয়ে, সেটা আমি পরেই দেখাচ্ছি। তোমরা হাতে পায়ে ওই আলুর টুকরো দিয়েই ম্যাসাজ করতে পারো, বা যে গ্রেট করে আলুটাকে ফেলে দিয়েছিলে ওই ফেলে দেওয়া আলুটাকেই কিন্তু স্ক্রাবার হিসেবে হাতে পায়ে খুব ভালো করে এই কফির সাথে মানে এই মিশ্রণটার সঙ্গে মিক্সড করে অ্যাপ্লাই করতে পারো। আর দেখো গলাতেও আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। এভাবে করলে তোমাদের হাত পাও ফর্সা হবে, সানট্যান রিমুভ হবে, দাগ ছোপটা দূর হয়ে স্কিন কিন্তু অনেকটাই ব্রাইটনেস ভাব চলে আসবে। এটাকে পনেরো মিনিট এভাবেই রেখে দেবে, মানে একটু শুকনো হতে দেবে। তো দেখো পনেরো মিনিট পর আমি এটাকে এভাবে রেখে দিয়েছিলাম, এখন স্কিনটা অনেকটাই ড্রাই হয়ে গেছে, ঠিক এমন। তারপরে এই যে দু টুকরো আলু আমি কেটে রেখেছিলাম, তোমাদের আগেই বললাম, আলু কিন্তু প্রচণ্ড পরিমাণ আমাদের স্কিন থেকে দাগ ছোপ, কালো দাগ যেটা, এবং চোখের নিচে যাদের প্রচণ্ড পরিমাণে কালো দাগ আছে, আলু স্লাইস করে কেটে চোখের উপর রেখে দিতে পারো এক ঘন্টা দেড় ঘন্টা, দেখবে চোখের তলার কালো দাগও চলে গেছে, সাথে চোখের তলায় যাদের অনেক অনেক ফোলা ফোলা ভাব থাকে সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো এটাকে আমি খুব ভালো করে দেখো চোখের চারপাশটা এভাবে রাব করব। আর এই আলুর মধ্যেও কিন্তু রস ছিল, যে কারণে এই যে স্কিনটা শুকিয়ে গেছিলো বললাম, তারপরে কিন্তু কোনো ধরনের কোনো জল টল এখানে ইউজ করবে না, জাস্ট আলুর রস দিয়েই মুখটাকে এভাবে রাব করবে, দেখবে যে কী সুন্দরভাবে তোমাদের স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো এসে গেছে। এটা কিন্তু এখন যেহেতু পুজো আসছে, স্কিনটাকে একটু বেশি করে কেয়ার নিতে হবে, পার ডে করো, মানে টানা এক থেকে দুই সপ্তাহ করো, দেখতে পাবে তোমাদের স্কিনের মধ্যে কতটা চেঞ্জেস এসছে, স্কিন কতটা টাইটভাবে এসছে, স্কিনের উজ্জ্বলতা ফিরে আসবে, দিনে দিনে তোমাদের স্কিন উজ্জ্বল হবে। দেখো ফর্সা মানে এমন নয় যে ইনস্ট্যান্ট সাদা হয়ে গেলাম, স্কিনের মধ্যে একটা গ্লো ভাব, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস ভাব আসলে কিন্তু সেটাই আমাদের অনেক অনেক ভালো লাগে। সেই জন্যে কিন্তু আমরা স্কিনের উপরে এত এত গাদা গাদা কিন্তু দামি দামি প্রোডাক্ট ইউজ করি। তো অবশ্যই তোমরা একটু হোম রেমেডিগুলো এভাবে অ্যাপ্লাই করো, বেশি সময় লাগে না এগুলো করতে, দেখবে এগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি রাখে, স্কিনে কোনো ধরনের কোনো সমস্যা আসে না। আর স্কিন যদি অনেক বেশি তোমাদের এজিং ভাব মনে হয় যে বয়সের ছাপ চলে আসছে, স্কিন ঝুলে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই এটা খুব ভালো করে ফলো করো। দেখো তারপরে একটা টাওয়ালের সাহায্যে এরকম করে ক্লিন করে নেবে, বা নর্মালি জল দিয়েও কিন্তু তোমরা এখানে ওয়াশ করে নিতে পারো মুখটাকে। দেখো ইনস্ট্যান্ট বুঝতে পারবে যে স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ, অয়েলি ভাব সমস্ত দূর করে দেবে। আর তারপরে দেখো এরকম একটা অ্যালোভেরা জেল এখানে আমি ইউজ করছি, তোমরা চাইলে তোমাদের যে কোনো ময়শ্চারাইজার বা তোমরা যে টোনারটা ইউজ করো সেই টোনারটাও কিন্তু ইউজ করে নিতে পারো। আমি এখানে অ্যালোভেরা জেলটা ইউজ করছি, কারণ অ্যালোভেরা জেল আমার বেশ ভালো লাগে, এটা আমি ময়শ্চারাইজার হিসাবে কিন্তু ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছি স্কিনের মধ্যে কতটা গ্লো অ্যাড হয়েছে। তো অবশ্যই কিন্তু এটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, এই আলু, কফি আর এই চিনি দিয়ে এই উপাদানটা।